Good morning my dear garden lovers, this is Paltan from North Bengal Alipurduar. Welcome to my YouTube channel. তো দেখতে পাচ্ছ এটা হলো আমাদের বাড়ির বাড়ি আসা যাওয়ার রাস্তা, আর তার পাশে সারি সারি সুপারি গাছ। ঠিক আছে, রাস্তা কিন্তু অনেক চওড়া, প্রায় চোদ্দো ফিট। তো এই রাস্তাটা আগে মাত্র তিন ফিট চওড়া ছিল, শুধু একটা সাইকেল আসা যাওয়া করতে পারতো। এরপরে এই রাস্তাটাতে আমি সত্তর ট্রাক্টর মাটি ভরিয়েছি, ঠিক আছে। আর রাস্তাটার লম্বা হচ্ছে দুশো দশ ফিট। এই দেখতে পাচ্ছ রাস্তাটা কতটা চওড়া, একটা গাছ থেকে আরেকটা গাছ অনেকটাই দূরে। আর এখন আমাদের বাড়িতে যে কোনো গাড়ি, বাস, ট্রাক আরামসে আসা যাওয়া করতে পারবে। আর তার পাশে লাগিয়েছি সুপারি গাছগুলি, দু হাজার উনিশে লাগিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ কেমন ফল আসছে, অনেকগুলো গাছে ফল আসছে। তো আজকে এই সুপারি গাছগুলোতে সার প্রয়োগ করব আর একটু মাটি ভরাবো, ঠিক আছে। তো কি কি সার প্রয়োগ করব জানতে শেষ অবধি সঙ্গে থেকো, আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও। এখন সময় সকাল দশটা, আর আমার গার্ডেনিং স্টাফরা চলে এসছে। রাস্তায় একটু মাটি ভরাবো। দেখতে পাচ্ছ এখানে এক টলি মাটি ভরানো হয়েছে। এই রাস্তাটা বানানোর সময় প্রথমে সত্তর ট্রাক্টর মাটি ভরাট করা হয়েছিল, কিন্তু এখনও প্রতি বছর এক ট্রাক্টর করে মাটি দিতে হয়। বাড়িতে হেভি লোডেড গাড়ি আসে, জলের ট্যাঙ্কার অ্যান্ড মাটি বোঝাই ট্রাক্টর, এর জন্য মাটি চেপে যায় টায়ারের চাপে। এভাবেই প্রতি বছর রিপিট করা হয়। কিছুদিন থেকে রোজ বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে যদি সুপারি গাছের সার প্রয়োগ করা যায়, সুপারি গাছের গ্রোথ কিন্তু বেশ ভালো হবে। এর মধ্যে আরও সুপারি গাছগুলিতে সবগুলিতে ফুলকুড়ি আসছে, তো তাই ভাবলাম কিছু সার প্রয়োগ করা যাক। তো দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি কিছু রাসায়নিক সার, ডিএপি আর পটাশ। তো আমি চাইলে অন্য সারও নিতে পারতাম, বাট এই দুটি সারই সুপারি গাছের জন্য বেস্ট। সারগুলি ভালোভাবে এভাবে মিক্স করে নিতে হবে। এই দেখতে পাচ্ছ আমরা মোট চার কেজি সার নিয়েছি, আর এইভাবে এক একটা গাছে পঞ্চাশ গ্রাম করে সার দিচ্ছি। তো তোমাদেরও যদি বাড়িতে সুপারি বাগান থাকে, এই সিজনে কিছু রাসায়নিক সার প্রয়োগ করতে পারো, এতে সুপারির চারার গ্রোথ ভালো হবে এবং ফল ফুলও ভালো আসবে। তো তোমরাও এভাবে বাড়ির রাস্তাতে মাটি ভরাট করে সুন্দর রাস্তা তৈরি করতে পারো এবং পাশে বাগান করতে পারো। আমি এই সুপারি গাছগুলি লাগিয়েছিলাম দু হাজার উনিশে নভেম্বর মাসে। তো এখন দেখতে পাচ্ছ বেশ কয়েকটা গাছে ফল এসছে।
আর এগুলো হচ্ছে রাস্তার কিছু পুরনো স্মৃতি। এই চ্যানেলে গার্ডেনিং বিষয়ে রেগুলারলি ভিডিও আপলোড করা হয়। তো দেখতে পাচ্ছ অল্প সময়ের মধ্যেই সবগুলি গাছে সার প্রয়োগ করা হয়ে গেছে। তো আমাদের আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটাতে একটা লাইক করার রিকোয়েস্ট রইল। আর আমাদের পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। Be happy, make happy, best of luck, bye, the nice day, see you soon my next video.